হাসনাদ আবদুল্লাহ তারপর আছেন সার্জিস আর যারা আছেন এই মাসের সমত বিশ তারিখের আশেপাশে তাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে ইভেন তারা মনে করছেন যে এই দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখছে আর জামাতের মতন ইসলামিক যে রাজনীতি এগুলো এই দেশের মানুষ পছন্দ করে না জামাত টাইপের চরমনাই হেফাজত টাইপের যারা আছেন তাদেরকে মানুষ ক্ষমতায় নিবে না আসসালামু আলাইকুম দর্শক বর্তমান বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির উপর ভিত্তি করে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তো ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ আজকের তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে আসি তার আগে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই আমাদের ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের মধ্যে যিনি খুব বেশি আলোচিত হাসনাত আবদুল্লাহ তারপর আছেন সার্জিস আরো যারা আছেন এই মাসের সমত বিশ তারিখের আশেপাশে তাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে ইভেন তারা মনে করছেন যে এই দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখছে না আর জামাতের মতন ইসলামিক যে রাজনীতি এগুলো এই দেশের মানুষ পছন্দ করে না জামাত টাইপের চরমনায় হেফাজত টাইপের যারা আছেন তাদেরকে মানুষ ক্ষমতায় নিবে না ছাত্রদেরকে ক্ষমতায় নিবে এমনটাই মনে করছে উপদেষ্টা নাহিদ থেকে শুরু করে সবাই তো এর মাঝখানে এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আসবে না আওয়ামী লীগ শেখ হাসিনা এখন দুইটা পার্ট হয়ে গেছে আওয়ামী লীগ একটা দল শেখ হাসিনা সেই দলের সভাপতি এখন শেখ হাসিনা অপরাধ করছে তার বিচার হবে আওয়ামী লীগের অন্যান্য যারা অপরাধ করছে বিচার হবে নিশ্চিত বিচার হবে কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবে ডক্টর ইউনজ অথবা এই সরকার অথবা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া আওয়ামী লীগের যে ফ্যান বেস আছে অথবা যারা সাপোর্টার আছেন প্রায় দুই আড়াই কোটি মানুষ তিন কোটি মানুষ হতে পারে এটা চার কোটি পাঁচ কোটি ধরলাম ন্যূনতম পঞ্চাশ লক্ষ মানুষ এখনো আওয়ামী লীগের পাগলা ফ্যান ফলোয়ার আছে তাদের আসলে ভবিষ্যৎ কি হবে আওয়ামী লীগ করতো কিন্তু কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয় নাই পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন তারাও কি আওয়ামী লীগে নির্বাচন করতে পারবে না না কোনো কিছুই পারবে না একটা স্বপ্ন দেখেছেন আমাদের এই সমন্বয়ক হাসনাত থেকে শুরু করে তাদের যে টিমটা আছে এখন তাদের এই একটা রিজন হচ্ছে বাংলাদেশে একমাত্র অন্যান্য দলগুলোর জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা অথবা দুই চার দশটা সিট পাওয়া অথবা রাজপথে ফিরে আসা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই সমন্বয়ক বা ছাত্র আন্দোলনে যারা এখন বিভিন্ন টিম আছেন তাদের জন্য তারা বলে প্রত্যেকের ফাঁসি হবে সো তাদের নিজের জীবনের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর জনগণ আওয়ামী লীগকে মানবে নাকি মানবে না নিষিদ্ধ চায় নাকি চায় না এটা নির্বাচনে একটা ফলাফল চলে আসবে যে জনগণ যদি আওয়ামী লীগকে ঘৃণা করে থাকে প্রত্যাখ্যান করে থাকে তাহলে নির্বাচনের সময় আওয়ামী লীগ প্রত্যেক আসনে লাড্ডু মারবে জনগণ এত বছরের এই যে নির্বাচন নিয়ে কার সাজে আমি ডামি রাতের ভোট এগুলোর প্রত্যেকটা রেজাল্টের হয়তো বিএনপির ঘরে ঢুকাই দিবে নয়তো জামাতের ঘরে নয়তো ছাত্রদের ঘরে কিন্তু আইন করে আউমলিকে ঋষি দিতে চেষ্টা এটা নিয়ে নানা ব্যক্তিরা নানান কথা বলছেন इवन বিএনপি থেকে শুরু করে অনেকে বলছেন আর বিপিনুর সকালে এক দল থাকেন বিকালে আরেক দল তিনার অবস্থানটা আলাদা এখন হাসানাত আব্দুল্লাহ বলছেন যে পরবর্তী বাংলাদেশে পরবর্তী বাংলাদেশ কোনটা এখনি তো তাই না আচ্ছা এই বাংলাদেশে আউমলিকে অপ্রাসঙ্গিক বলে তার বক্তব্য হচ্ছে যে জাতীয় ঐক্যমতের কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে হাসানাত বলছেন আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় স্পষ্ট করেছি যে যে নৌকা ডুবে গিয়েছে সেটি বাংলাদেশে আর কখনোই ভাসবে না ভাসবে না নাকি ভাসতে দিব না দুইটা দুই বিষয় আর পাঁচই আগস্ট নাগরিক সিদ্ধান্ত নিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক সব রাজনৈতিক দল একই মত দিয়েছে যে পরবর্তী দল বাংলাদেশে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক বিষয় আমরা জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ আর রাজনৈতিক কার্যক্রম না চালাতে পারে সেই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে প্রথম প্রস্তাবে তারা দিয়েছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার এ বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যের জায়গাও জায়গায়ও নাকি তারা পেয়েছে ইভেন তারা আশাবাদী যে আগামী বাংলাদেশে নৌকা থাকবে না এখন শেখ হাসিনার জন্য যার কাছে এখনো মনে হয় তিনি বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে হয় যে এখনো সরকার যে কোনো সময় তারা চোখের পলকে ফালাই দিবে এটা কিন্তু ভুল থাকে না যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা বাস্তব যে হয়েছে নাকি এটা কল্পনা স্বপ্ন একটু অনুধাবন করতে সময় লাগে যে আওয়ামী লীগ এখন এই ট্রমাটার মধ্যে আছে তাদের কাছে মনে হচ্ছে যে সকালবেলা একটা কিছু হয়ে যাবে একটা ঝড় আসবে সব পরিস্থিতি হয়ে যাবে আবার আওয়ামী লীগ বাংলাদেশে ফুল তারা তাদের ক্ষমতা কন্ট্রিয়া আগের মতন বৈত বিভ্ভব এগুলো সব অর্জন করে ফেলবে বাট স্ট্রং আইডিয়া ন্যূনতম একটা সময় লাগবে ভাই এটা মানতে মিনিমাম সাত বছর কেন আমি সাত বছর ধরছি দুই বছর এক দেড় বছর এর পরবর্তী সরকার একটা আসবে পাঁচ বছর এর পরে যদি মানুষের চিন্তাভাবনা হয় তখন হয়তো কিন্তু এটা এত দ্রুত হবে না আর ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি হ্যান্ড করেঙ্গা তেন করেঙ্গা এই যে ছাত্রদের প্রতি মানুষের মন মানসিক একটু নষ্ট হয়েছে কেন জানেন মব জাস্টিসের কারণে তারা যদি ভাঙচুর ভাঙচুরগ্ন সন্ত্রাস না যাইতো যেগুলো কিন্তু আইনের চোখে অপরাধ মানুষের কাছে সাধারণ মানুষের কাছে মনে হচ্ছে যে ওরে বাবা এরা তো আরো নতুন করে আরেকটা টিম তৈরি হচ্ছে যারা এরকম করতেছে কারণ আমরা বুলডোজার দেখি নাই আওয়ামী লীগ আইসা অনলাইনে অফলাইনে তাদের নেতাকর্মীরা হুমকি ধামকি দিচ্ছে ছাত্র জনতাকে বা ইউনেসকে যাদেরকে দিচ্ছে এগুলো মানুষ মনে করতেছে এখনো ভালো হয় না ল্যাঞ্জা বেকাই আছে আর বুঝতে হবে যে পাবলিক পালসটা কি এত তাড়াহুড়ে আওয়ামী লীগ আসবেন এটা মনে রাখেন এখন বাকি হচ্ছে যে ডক্টর ইনসুদ সরকার কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা আমার মনে হয় এই সরকার এই সিদ্ধান্তে যাবে না কোন দল নিষিদ্ধ হবে না কি হবে না বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ যদি কোনো দলকে না চায় এদেশে অনেক দল বিলুপ্ত হয়ে গেছে ছিল এক সময় রাগ যে জাসদ দেখেন এক সময় মুসলিম লীগ এগুলো নাই হয়ে গেছে কেন জনগণ নতুন দিকে ভাইব্রেশন নিয়েছে এখন আপনার কি মনে হয় আসনাদ আব্দুল্লাহ যে স্বপ্ন দেখছে ছাত্ররা যে স্বপ্ন দেখছে এটা এই সরকার কতটুকু পূরণ করবে আর এই স্বপ্ন শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মী আসলে অবস্থান কি তারা অনেকটা নিশ্চিত আমরাও যেমন ভাবছি এটা নিষিদ্ধ হবে না আবার হুট করে হইলেও হয়ে যেতে পারে কেন আওয়ামী লীগ কিন্তু জামাত্রী নিষিদ্ধ করে দিয়ে গেছিল আইনের ব্যবহার করিয়া তো সুতরাং এমন ঘটনা ঘটতেই পারে আওয়ামী লীগের বেলায় তারা যেহেতু পারছে অন্যও পারবে এটাও কিন্তু ফেলে দেওয়ার মতন বিষয় না দেখা যাক কি হয় ভালো থাকুন